প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি চলে আসছি অ্যাপেক্স বাটার একটি দোকানে এবং পাশাপাশি উনি কিছু চাইনিজ জুতা রাখছে। অ্যাপেক্স বাটার পাশাপাশি উনি কিছু চাইনিজ জুতা রাখছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, আপনারা যারা আসলে এই অ্যাপেক্স বাটা এবং এই চাইনিজ জুতাগুলো কিনতে চান একদম সরাসরি চলে আসতে পারেন। এই যে আসার পরে ঠিক এই দোকানে চলে আসবেন, ভাইয়ার এই দোকান আসলে আপনাদেরকে ভাইয়ারা একটা একটা করে আপনাদেরকে দেখাবে। যাই হোক, এই দোকানে অ্যাপেক্স বাটা এবং চাইনিজ জুতাগুলোর কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে। চাইনিজ জুতা অ্যাপেক্স বাটা বাবর সবচেয়ে কম দামে পাইকারিতে কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। হ্যাঁ, বর্ষাকালীন অ্যাপেক্সের জুতা আছে, বাটার জুতা আছে এবং পিউ জুতা আছে, সব কোম্পানির জুতা এক দোকানে পেয়ে যাবেন। আমি একটু এক নজর ভাইয়ার এই দোকানটা দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন আসলে ভাইয়ার এখানে কি কি আছে। তারপরে অলরেডি বরাবরের মতন এই দোকানে ম্যানেজার চলে আসছে আমার সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই মানে ডেকোরেশন কবে করলেন?
এই তো গত সপ্তাহে করলাম ভাই।
গত সপ্তাহে করলেন, খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনাকে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় মূলত?
আমাদের এখানে বাটা, অ্যাপেক্স এবং বাবরের পাশাপাশি আমরা এই নতুন চায়না জুতাগুলো আমাদের দোকানে কালেকশন করছি। তো কাস্টমারদের জন্য একটা বিশাল সুযোগ, এক দোকানে থেকে অনেক ধরনের মাল নিতে পারবে। তো আমি পর্যায়ক্রমে একটা একটা করে রেট আপনাদেরকে বলে দেব।
দাম কিরকম ভাই? আর এগুলা কি? এগুলা এখানে চায়না জুতা, মানে এটা কি বস্তা করে রাখেন আপনারা না?
এই যে এগুলো সব চায়না জুতা দেখেন আপনি, এই যে জি জি জি, এভাবে বস্তায় বস্তায় সাজিয়ে রাখা হয় এরকম।
মানে বস্তা করে আসে, বস্তা করে রাখেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু দেখি এটার কি অবস্থা, একটু নেন।
এই যে দেখেন আপনি হিল মালটা দেখছেন?
আচ্ছা, এখানে তো বাচ্চাদের জুতাও তো দেখা যায়।
জি জি, বাচ্চাদের বাসি আছে, বিভিন্ন ধরনের জুতা আছে।
আচ্ছা, এগুলা কত করে দিচ্ছি আমরা? এগুলা
এটা হচ্ছে 280 টাকা, 280 টাকা পাইকারি দাম।
280 টাকা পাইকারি দাম। কালার আছে কয়টা?
তিনটা করে কালার, কালো আছে, চকলেট আছে, সাদা আছে।
তিনটা করে কালার আছে। আচ্ছা, এখানে আছে। ওকে, আমি এক নজর করে পুরো দোকানটা দেখাচ্ছি, তারপরে বুঝতে। এটা কি ছেলেদের জুতা?
জি, এটা হচ্ছে ছেলেদের জুতা,
একটু ছেলেদের জুতাটা দেখাই। এটা কি বাংলা জুতা?
অরিজিনাল চায়না জুতা, অরিজিনাল চায়না জুতা ভাই।
হ্যাঁ, অরিজিনালটা সত্যি যদি কেউ চ্যালেঞ্জ করে,
দেখেন জুতাটা দেখেন আপনি একদম, দেখছেন অরিজিনাল চায়না জুতা।
অরিজিনাল চাইনিজ জুতা দোনোটাই ধরেন সেই রকম দেখা যায়। কালার হয় কয়টা ভাইয়া?
এটার মধ্যে দুইটা করে কালার, ব্লু কালার এবং সাদা কালার।
আচ্ছা, যেহেতু অরিজিনাল চাইনিজ জুতা, রেট কিরকম ভাই?
এটা মাত্র 130 টাকা বিক্রি করি এখানে, 130 টাকা।
এই অরিজিনাল চাইনিজ জুতা 130 টাকা,
যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয়, যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয় তার জন্য আলোচনা সাপেক্ষে রেট কমায় দেওয়া যাবে, কিন্তু 130 টাকা এখানে বিক্রি করতে।
130 টাকা।
জি,
পাশে কি পাবে? অ্যাপেক্স, বাটা, বাবর, বাবর।
অ্যাপেক্স, বাটা, বাবর।
ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে, দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, এখানেও জুতা আছে।
জি,
জুতাগুলো একটু ঘুরে ফিরে দেখাই। এগুলো কত করে? কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার মধ্যে দুটো কালার হয়।
দুইটা কালার হয় না?
জি, এরকম একটা কালার আর একটা সাদা কালার।
আচ্ছা, দুইটা কালার হয়। কত করে দিচ্ছি আমরা?
এটা হচ্ছে 300 টাকা, 300 টাকা।
এটা হলো 300 টাকা। আচ্ছা, এটা নিতে পারবেন আপনারা 300 টাকা করে। এখানে আমি বাচ্চাদের কিছু জুতা দেখছি, এখানে অনেক বাচ্চাদের জুতা আছে, মেয়েদেরও জুতা আছে। ছোট জুতা এগুলা না?
জি, এটা ছোট গ্রুপের।
ছোট গ্রুপের না?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হলো 100 টাকা জোড়া।
এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা প্যান্ট।
আচ্ছা, 100 টাকা জোড়া এখানে আছে। এখানে বাচ্চাদের জুতো আছে, তারপর এখানে আছে। একটা একটা করে আমি একটু দেখাবো, কিছুটা আইডিয়া দিয়ে দেবো। বস্তার মাঝে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে ফেলছি। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে বাচ্চাদের জুতাগুলো। আমরা তাহলে আগে দেখায় ফেলাই, যেহেতু আমরা এদিকে চলে আসছি। বাচ্চাদের অরিজিনালটা, অরিজিনাল চাইনিজ জুতা।
জি, অরিজিনাল চায়না জুতা দেখেন আপনি, এটার মধ্যেও কালার আছে আপনার, তিনটা করে কালার আছে।
হ্যাঁ, কত করে?
এটা হচ্ছে 90 টাকা, 90 টাকা।
90 টাকা জোড়া। আচ্ছা, 90 টাকা জোড়া নিতে পারবেন। ওকে, তারপর আমরা একটু বাচ্চাদের জুতাতে চলে যাই, তারপরে আমরা বড়দের জুতাটা দেখাবো। দেখেন বাচ্চাদের এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এই আপনি দেখেন অনেকগুলো কালেকশন আছে।
দেখেন এটা বাসি জুতা, দেখেন এগুলো বলে বাসি জুতা।
এগুলো হচ্ছে বাসি জুতা, বাসি। জি, আমি একটু একটু
এই ও ও বাজে বাংলা, বাংলা অরিজিনাল চাইনিজ জুতা,
অরিজিনাল চায়না জুতা, নন ব্যাংক ভাই। আমাদের এখানে কোনো বাংলা জুতা নাই ভাইয়া, না, সবগুলোই চায়না জুতা।
কোনো বাংলা জুতা নাই। দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, বাংলা জুতা নাই। কত করে দিচ্ছি ভাই আমরা রেট?
এই যে এটা, এটা এই যে বল বাসি বলে এটা, ঠিক আছে।
কত করে চাইনিজ জুতা?
এগুলো হচ্ছে 85 টাকা, 85 টাকা জোড়া, 85 টাকা জোড়া।
85 টাকা জোড়া, 85 টাকা জোড়া নিতে পারবেন। এই দেখেন বাচ্চাদের,
প্রত্যেকটা কাস্টমারের 6 জোড়া 12 জোড়া করে নিতে পারবে, কোনো সমস্যা নেই না।
কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তারপরে আর এগুলা
আর এই বাচ্চাটা হচ্ছে, এই যে দেখেন, এই বাচ্চা মালটা হচ্ছে পিছনে রাবার সিস্টেম, পিছনে রাবার সিস্টেম।
রাবার সিস্টেম কত?
এটা হচ্ছে 70 টাকা, 70 টাকা।
70 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 70 টাকা জোড়া,
আর এই একটা আছে, এটা হচ্ছে 75 টাকা।
75 টাকা জোড়া, পাইকারি দাম।
জি, 75 টাকা।
আচ্ছা, আমরা তাহলে এদিকে চলে আসি।
জি,
এখানেও তো আরো সুন্দর সুন্দর জুতা আছে বাচ্চাদের, একটু দেখি, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর জুতা বাচ্চাদের, কালার আছে না?
এই জুতাটা দেখেন আপনি, এই যে অনেক সুন্দর জুতা, এটার মধ্যেও কালার আছে, বেগুনি কালার আছে।
কত করে দিচ্ছি আমরা এগুলা?
এটা হচ্ছে 130 টাকা, অরিজিনাল চায়না জুতা, 130 টাকা।
130 টাকা। আচ্ছা, ছেলেদের জুতা দেখা যায় এখানে, ছেলেদের জুতা আছে।
এটা হচ্ছে পিছনে বেল্টওয়ালা এই জুতাটা দেখেন, এটার মধ্যে ছোট গ্রুপ বড় গ্রুপ যা আছে, এই যে পাশে একই রেট 140 টাকা, 140 টাকা।
এটা ছেলে, হ্যাঁ এখানে সব পাওয়া যাবে। আচ্ছা, ও যেটাই নেন, বড় নিতে পারবেন ছোট নিতে পারবেন, 140,
অন্যান্য জায়গায় আরো 5 টাকা বেশি বিক্রি করে, আমরা কাস্টমারের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 140 টাকা।
140। ওকে, তারপর এই একটা দেখা যায় অনেক সুন্দর জুতো, দেখেন সেই রকম জুতা বাচ্চাদের জন্য না?
এই যে স্লাইসটা দেখেন, বাচ্চাদের জন্য স্লাইস।
কয়টা কালার হয় এটার মধ্যে?
এই যে ডিজাইন আছে, দুইটা ডিজাইন, কালার আছে এরকম ডাবল কালার, সব ব্লু কালার এবং কালো কালার, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, কত করে এগুলা? 120 টাকা।
এবং এটার বড় গ্রুপটা আছে, এটার যে 1-4 গ্রুপটা, সেটা হচ্ছে 130 টাকা বড়টা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিতরে চলে আসি প্রিয় দর্শক, আমরা একটু ভাইয়ার মেন ডিসপ্লেতে চলে যাই।
বা বাবরের ক্ষেত্রে আমি একটু বলে দিচ্ছি, বাবরের যে মালগুলো আছে আপনি একটু দেখান এদিকে, এই সাইডটা পুরোটাই বাবরের মাল আছে এখানে। এখানে আরো কিছু লেডিস মাল আছে, এখানে কিছু লেডিস মাল আছে, এই যে এখানে কিছু লেডিস মাল আছে। আচ্ছা, যে এই যে বাবরের ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে এরকম যে কোম্পানির যে নেট প্রাইস এরকম, যেমন এই মালটার রেট হচ্ছে 65 টাকা কোম্পানির নেট প্রাইস।
বাবরের জুতা,
এখান থেকে প্রত্যেকটা মাল থেকে আমরা 5 টাকা করে ছেড়ে দেবো। যেটা 65 টাকা ওটা 60 টাকা করে রাখবো, যেটা 70 টাকা ওটা 65 টাকা রাখবো, যেটা 100 টাকা ওটা 95 টাকা রাখবো, এরকম 5 টাকা করে ছেড়ে দেবো বাবরের ক্ষেত্রে।
এটা হলো বাবর।
জি, আর অ্যাপেক্স এর ক্ষেত্রে হচ্ছে যেগুলো আপনার রানিং প্রোডাক্ট, রানিং প্রোডাক্টটা 25% থেকে শুরু করে 24% দেবো।
বাবর। আর অ্যাপেক্স এর ক্ষেত্রে
আর যেটা হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট, এই যে এখানে আমি একটু দেখাচ্ছি ইন্ডিকেট করে, এই যে এ ধরনের ডিসকাউন্টের প্রোডাক্ট আছে, ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আমরা ক্ষেত্র বিশেষে 35 থেকে একদম 40% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি, 35 থেকে 40% ডিসকাউন্টের অ্যাপেক্সে।
এটা কিসের? অ্যাপেক্সের। আচ্ছা, তারপর বাটার ব্যাপারে,
আর বাটার যে রানিং মালগুলো আছে, এই যেগুলো যে বাটার মাল দেখেন আপনি, এই যেগুলো বাটা, এই বাটার এই মালগুলো রানিং মাল, রানিং মালের ক্ষেত্রে 25% ডিসকাউন্ট এবং যেগুলো ডিসকাউন্ট আছে কোম্পানি থেকে অফারে কেনা কিছু মাল আছে, এগুলা 35 থেকে 50% পর্যন্ত আমরা ছাড় দিচ্ছি, 35 থেকে 50% পর্যন্ত ছাড়, বিশাল অফারটা।
বাটা। আচ্ছা, তারপরে
আর এখানে আপনি দেখেন এই যে একটা কাস্টমারের জন্য একটা বিশাল সুযোগ, যে নেট শু আছে, যে জালি শু দেখেন আপনি, এটা দুইটা করে কালার আছে, কালো আছে, ব্লু কালারটা আছে এবং লাল কালার আছে, বাটা।
এটা কি বাটা? বাটা।
এটা বিশাল একটা অফার আছে কাস্টমারের জন্য, 70% ডিসকাউন্ট, 70% ডিসকাউন্ট।
70% ডিসকাউন্ট।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে তো আসলে জুতার কোনো অভাব নাই,
এছাড়া বাচ্চা, এই যে বাচ্চাদের স্কুল কেস এ ধরনের পাওয়া যায়, সাদা স্কুল কেস লাগলে এগুলো আমাদের কাছে পাওয়া যাবে।
সব কোম্পানির জুতাই আছে।
জি, জাম্পের কাছে, টোকিও কোম্পানির আছে, ঠিক আছে, এগুলো সাদা স্কুল কেস পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এপাশে আছে আমাদের এই চায়না জুতাগুলা, চায়না জুতাগুলা বিভিন্ন রেটের, আমি তো রেটগুলো বলে দিচ্ছি আপনাকে।
চায়না জুতাগুলা। আচ্ছা, আমরা যদি এই এখান থেকে উঁচা জুতাটাকে শুরু করি, একটু নিয়ে আসেন।
এই যে দেখেন আপনি এই জুতাটা দেখেন, এই যে এই জুতাটা হচ্ছে 280 টাকা। দেখেন আপনি অরিজিনাল চায়না জুতা, এই যে মোটা সোল, ঠিক আছে, এই ফিতার আছে পাথর দিয়ে ইয়া করা, ঘেরাও করা, 280 টাকা, 280 টাকা একদম পাইকারি দাম।
এটা কি অরিজিনাল চাইনিজ জুতা? 280 টাকা পাইকারি দাম।
ইনটেক সাইজ, সব সাইজ একদম 36 থেকে 40 পর্যন্ত সাইজ আছে, ফুল সাইজ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং এটার মধ্যে কালার আছে, এখন কালার আছে, ব্রাউন কালার আছে, কালো কালার আছে এবং সাদার মধ্যে হোয়াইট অফ হোয়াইট যেটা, এই কালারটা আছে।
কালার আছে না? আচ্ছা, উপরে যে আরেকটা মডেল দেখলাম
এই যে উপরে আপনি মডেলটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে হিল, এই হিল টাইপের জুতাগুলা, হিল টাইপের জুতাগুলাও এই যে এগুলা হচ্ছে 280 টাকা করে, 280 করে।
হিল টাইপের,
এটার মধ্যেও তিনটা করে কালার আছে, জি 280 টাকা করে।
তিনটা করে কালার আছে, 280 টাকা করে। আচ্ছা,
এই যেখানে আপনি হিল যে কটা দেখতে পাচ্ছেন, এই যে এগুলা সব একই রেট 280 টাকা।
হ্যাঁ, হিল যে একে 280।
এই যে এটাও যা আছে এগুলো 280 করে।
আচ্ছা, এই যে এগুলা সব 280 করে নিতে পারবেন, 280 করে।
আর এই যে জুতাগুলো দেখতেছেন এখান থেকে ওই মাথা পর্যন্ত, এই জুতাগুলো আমি তো আপনাকে একবার দেখাইছিলাম,
হ্যাঁ, একটু দেন আমারে দেখান এই যে জুতাগুলা।
এই জুতাগুলোর প্রত্যেকটার দুইটা করে কালার আছে, কালো কালার এবং হোয়াইট কালার।
আচ্ছা, দুটা করে কালার আছে।
এই যে জি, এটা হচ্ছে 300 টাকা, 300 টাকা।
ওকে, কত করে? 300 টাকা। এই চাইনিজ এই জুতাটা পেয়ে যাবেন 300 টাকা করে। এখানে কালার আছে একটা, দুটো, তিনটে, মানে এই জুতাগুলাই পেয়ে যাবেন, তাই না?
জি, এই যে এই এখানে যে ডিসপ্লে দেওয়া আছে এগুলাও সবগুলাই 300 টাকা করে, 300
আচ্ছা, এখানে যে ডিসপ্লে আছে, এই যে ব্ল্যাক আছে, এগুলো 300 করে। এগুলা যা নিবেন সব 300 করে পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, এখান থেকে এগুলার কি অবস্থা? এখানে একটা ছোট আছে, একটা বড় আছে।
এই যেটা, এটাও 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? থাকুক, 300 টাকা।
এটার মধ্যে দুইটা কালার।
অরিজিনাল চাইনিজ জুতা।
এখন এটা যেমন ছোট সাইজ 36 সাইজ, এটা হচ্ছে 40 সাইজ, মানে এরকম 36 থেকে বড় সাইজ, সব সাইজ এখানে যে 6 জোড়া 12 জোড়ার মধ্যে 36 থেকে 40 সাইজ সব মিল করে দেবো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা। আচ্ছা আচ্ছা, আর এখানে এগুলা
এই যে এটা হচ্ছে 280 টাকা, 280 টাকা।
280 টাকা। কালার পাবে হলো তিনটা করে কালার পাবে,
তিনটা করে কালার, কালো কালার আছে, এই চকলেট কালার আছে, আর একটা আছে গোলাপি কালার।
গোলাপ না?
জি
আচ্ছা, আমরা তো এই দিকের থেকে একটু যাই, এটা কি একটু পাতলা মনে হচ্ছে এই জুতাগুলো, স্লিপার।
জি, এটা হচ্ছে স্লিপার জাতীয়।
আচ্ছা আচ্ছা,
রেটটা অনেক চিপ রেট। এটার মধ্যে দুই কালার আছে, করে কালার আছে।
চিপ রেট কত করে দিচ্ছি?
এটা হচ্ছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা, 100 টাকা করে।
জি, 180।
তার নিচে আমরা একটু চলে যাই, এই যে এখানে এগুলার
এই যে দেখুন আপনি কত সুন্দর স্লিপার এবং স্মুথ একদম। হ্যাঁ, এটা হচ্ছে 190 টাকা, 190 টাকা।
কিরম রেট? 190 টাকা।
এটার মধ্যেও কালার আছে, কালো কালার আছে, এই কালারটা আছে এবং সাদা কালারটা আছে।
আচ্ছা, তারপরে এই একটা মডেল দেখা যায়,
190 টাকা। এটাও 190 টাকা। এটা একদম আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইন, একদম নতুন ডিজাইন, মাত্র 190 টাকা, 190 টাকা।
হ্যাঁ নতুন, 180 টাকা, 190 টাকা।
জি, 190 টাকা।
আর কমান যাবো না, 190।
না, এটা কম হবে না ভাইয়া, একদম কাটছাট করে ডিসকাউন্ট দেওয়ার পরে 190 টাকা।
এটা
এই দুইটা হচ্ছে 160 টাকা, 160 টাকা।
160। আচ্ছা, 160 করে, 160।
এটাও 160 টাকা। এই যে দেখেন, এগুলোর মধ্যে কালার আছে, হ্যাঁ, তিনটা করে কালার, 160 টাকা।
আচ্ছা, পাথরের জুতাগুলা,
পাথরের এই জুতাগুলো কাস্টমারের জন্য বিশেষ অফার।
হ্যাঁ
আমরা আগে বিক্রি করেছি 125 টাকা, 30 টাকা, এখন আরো ছেড়ে দিচ্ছি 120 টাকা।
এগুলো জানিবে
এগুলো হচ্ছে যা নেবে 120 টাকা, এই চারটা ডিজাইন 120 টাকা পায়।
120 টাকা জোড়া। আচ্ছা, এই কালোগুলা
এটা হচ্ছে 280 টাকা। এটা হালকা হিল, বেশি হিল না, হালকা পরিমাণ হিল আছে, 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
এটার মধ্যে কালার আছে, যে এরকম কালার আছে।
আচ্ছা, কালার আছে না? এই দুইটা কালার পাবে 180 করে, 280 করে।
জি, 280 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে লেখার।
এই যে এই মডেলটা আছে 220 টাকা বিক্রি করি আমরা, 220 টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদেরকে ফোন দেয় অথবা আসে, তার জন্য আরো লেস করে একদম 200 টাকা রাখা যাবে, 200 টাকা।
আচ্ছা, নগদে 20 টাকা কমে গেল, তাহলে 200 টাকা জোড়া।
জি জি।
আর এগুলা কি, এগুলো কি চাইনিজ?
এখানে আছে কিছু চিপস, এই যে চায়নার মধ্যে চিপস আছে, এগুলো একদম চিপ রেট। এটার মধ্যে তিনটা করে কালার আছে, এই যে দেখুন আপনি, তিনটা করে কালার।
হ্যাঁ, কত করে আমরা দিচ্ছি?
এই চিপস গুলো পাচ্ছেন খুবই চিপ রেটের মধ্যে, একদম কম দামে।
হ্যাঁ,
আশা করি বাজারে সব থেকে কম দামে, মাত্র 80 টাকা, শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80। আচ্ছা, শুধু 80 টাকা করে আমরা পেয়ে যাবে। আচ্ছা, আমরা তো আসলে বস্তার মাঝে তো টুকটাক দেখলাম, এগুলো কত করে দিচ্ছি?
170 টাকা, 170 টাকা।
এটা 170, 170 টাকা।
আমি একটা জুতো আপনাকে দেখাচ্ছি, যে কালার আছে, কালো কালার আছে, চকলেট কালার আছে, সাদা আছে, দেখুন আপনি, 170 টাকা।
কালারও আছে না? কালার আছে, এই দেখেন 170 টাকা জোড়া।
জি,
ওকে, তারপরে এগুলা
এই জুতাটার মধ্যে তিনটা করে কালার আছে, সাদা আছে। এই যে এই জুতাটা,
অনেক সুন্দর, কত করে এগুলা?
এটা 200 টাকা, মাত্র 200 টাকা এখন।
200 টাকা জোড়া। কালার হলো তিনটা, এই দেখেন এই যে তিনটা কালার আছে, দাম হলো 200 টাকা।
জি, 200 টাকা।
আর
এগুলো আমরা 260 টাকা বিক্রি করছি, 260 টাকা, ঠিক আছে।
260,
এখন আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার ফোন দেয়, তার জন্য একটা বিশেষ অফার, আরো 20 টাকা লেস করে 240 টাকা রাখা যাবে, 240 টাকা,
240 টাকা। আচ্ছা, আমার ইউটিউব বা ফেসবুকে পরিচয় দিবেন, তখন হবে কত? 240 টাকা।
240 টাকা।
60 টাকা থেকে 240 টাকা, অরিজিনাল চাইনিজ জুতা।
এখন অফার মূল্য 240 টাকা।
ওকে ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এই একটা জুতা আছে, এই যে মডেল, এটি কত করে?
এটা 260 টাকা, 260 টাকা।
260। আচ্ছা, এই জুতাগুলো চাইনিজ জুতা 260 টাকা পেয়ে যাবেন।
অরিজিনাল চাইনিজ জুতা দেখেন আপনি।
এরকম প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে।
এই একটা জুতা আছে দেখেন আপনি, খুবই স্মুথ এবং স্লিম, দেখেন একদম স্লিপার, মাত্র 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
এরকম কালার আছে আপনার, এর মধ্যে আরো কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন 250 টাকা, কালার আছে না, 250 করে।
জি, 250 করে আছে।
আচ্ছা
আপনারা আশা করি আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে প্রত্যেকটা জুতাই আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাতে পারবো। ভিডিও কলে দেখার পরে আপনি আমাদের থেকে জুতাগুলো চয়েস করবেন, ঠিক আছে? চয়েস করে করে একটা একটা করে 6 জোড়া 12 জোড়া করে করে নিতে পারবেন।
আচ্ছা, আসার ঠিকানা বলে দেন,
আপনারা সারা বাংলাদেশ থেকে যেখানে আসেন না কেন, আমাদের ঠিকানা হচ্ছে স্থানটা অবস্থিত জুরাইন আলম মার্কেট অথবা জুরাইন রেল গেট। কেউ কেউ জিজ্ঞেস করলে হবে যে ভাই আলম মার্কেটটা কোন জায়গা, জুতার মার্কেট, জুতার পাইকারি মার্কেট।
দোকানের নাম।
দোকানের নাম হচ্ছে মিদুল এন্টারপ্রাইজ, দোকান নম্বর 24। আমাদের এখানে বিশাল অ্যাপেক্সের একটা সাইনবোর্ড দেওয়া আছে। তো আশা করি আমাদের দোকানটা এক নামে আপনি চিনতে পারবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, ভাইয়া যেটুকু পারছে দেখাচ্ছে, আপনারা যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।